কি হইছে, এইভাবে কাঁদছিস কেন?
তোর দুলাভাইকে কল দে।
ভাইয়াকে আমি কেন কল দিব, তুমি কল দাও।
কল দিতে বললাম, কল দে।
কিন্তু ভাইয়াকে কল দিয়ে আমি কি বলবো?
বেশি পাকনামি করবি না তোহা, কানে নিচে দিব একটা। কল দে, জিজ্ঞেস কর কেমন আছে, কোথায় আছে, কি করছে, খোঁজ খবর নে। তোর দুলাভাই লাগে না? কল দে।
হ্যালো, আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি। তুমি কেমন আছো?
আমি আলহামদুলিল্লাহ খুব ভালো আছি।
আর আপু
আপু আপু তো খুব ভালো আছে, খুব এনজয় করছে।
ভালো? খুব ভালো।
ভাইয়া, আপনি কি অফিসে আছেন?
হ্যাঁ, অফিসে। আমি তো আর আপুর মতো এনজয় করতে পারছি না, একটু বিজি রাশ আওয়ার।
আচ্ছা ভাইয়া, আপনি লাঞ্চ করেছেন?
তোহা, এই প্রশ্নগুলো তো বউ করে, যার জামাই তাকে বলো এই প্রশ্নগুলো করতে। তোমাকে দিয়ে কল দেওয়াইছে কেন?
আমি কেন আপনাকে কল দিতে বলবো? আমার কি ঠেকা? আপনি খেয়েছেন কি খান নাই, কি করছেন না করছেন, আমার তাতে কি যায় আসে? আমার তো শখ জায়গা নাই আপনার খোঁজ খবর রাখার।
I'm sorry.
Sorry না, খুব সরি। এতদিন হয়ে গেছে আসছি, ব্যাপার তো আমাকে দেখতেও মন চায় না, নিতেও তো আসেন নাই।
এখন বেশি বেশি হচ্ছে না?
বেশি
ফ্লাওয়ার্সগুলো ধরো।
কেন ফুল কেন এখন ফুল কেন?
আচ্ছা সরি সরি বলছি, এই যে দেখো,
কেন সরি?
মেয়ে নিয়ে মিথ্যে বলছি তাই আর বলবো না।
And this is funny to you.
This is not funny, this is not joke.
It's a joke. বিষয়টা না মেয়ে ছেলে ছোট মিথ্যা বড় মিথ্যা এগুলা না, বিষয়টা আপনি মিথ্যা কথা বলছেন আমাকে, সেটা ছোট হোক বড় হোক মিথ্যা কথা বলছেন।
Realization হয়েছে, রিয়েলাইজেশন হয়েছে তো,
কিসের রিয়েলাইজেশন? দেখে মনে হচ্ছে না যে কোনো রিয়েলাইজেশন।
এই যে হয়েছে রিয়েলাইজেশন। এবার
ধন্য করে দিয়েছেন আপনি আমাকে আপনার রিয়েলাইজেশন এবং ফুল দিয়ে।
এবার ব্যাগটা গুছাও না, চলো।
ব্যাগে কি নিব? যে কাপড় নিয়ে আসছিলাম সেই কাপড়গুলো আর সাথে অনেকগুলো অবিশ্বাস।
ওহো আবার চলো না,
কেন যাব সেটা বলেন। যাব
কারণ রাতে ঘুমোতে পারি না একা, মাছের কাঁটা তো বাঁচতেই পারি না। অফিস থেকে ফেরার পরে কে বললো আমাকে জড়াই ধরে? দেরি হলো কেন? অফিসে যাওয়ার সময় ড্রেস খুঁজে পাই না। আমার একটা তুমি খুব প্রয়োজন, চলো না। উঠে গেছে, এবার চলো ব্যাগটা গুছাই।
এভাবে সারা জীবন পটাইতে হবে।
সত্যি এভাবেই রাগ করবো?
রাজ রাগালে তো রাগ করবো, মাঝে মাঝে পটার জন্য রাগ করে নিব।
চলো এবার যাই আমরা, ব্যাগ গুছা। তুমি চুপচাপ এখানে দাঁড়িয়ে থাকবো, একটা কথা বলবো না,
এখানেই কেন?
কারণ আকাশটা অনেক মেঘলা, তাই।
আমি আপনাকে কিভাবে চাই জানেন?
কিভাবে?
বৃষ্টির মতো করে। আপনি বৃষ্টি হয়ে ঝরে যান আমার হৃদয়ে।
मेरा मन क्यों तुम्हें चाहे, मेरा मन ना जाने जुड़ गया कैसे ये बंधन। कैसी दीवानगी, कैसा ये दीवाना।